Hello everyone, welcome back to my another blog. আজকে যাবো একটু ঘুরতে, আর অনেকদিন যাওয়া হয়নি, তাই ভাবলাম এবার একটু বেরোবো। আর ঘুরতে গিয়ে কী কী করবো সেটা আমি সবটাই শেয়ার করবো তোমাদেরকে। এখন জাস্ট স্নান করে এলাম, আর চলো রেডি হব, রেডি হয়ে একেবারে বেরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
এখন কালীঘাটে এলাম, কালীঘাট থেকে এখন যাবো লেক মলে, আর ওখানে গিয়ে তোমাদের শেয়ার করবো কি করবো না করবো। এখন আমরা এসেছি তান্দুরি হাউসে, আর চলো ভিতরটা তোমাদের দেখাচ্ছি কিরকম।
তান্দুরি হাউস রেস্টুরেন্টে আমি প্রথম গেছিলাম, এর আগে কখনো আসা হয়নি। আর ওখানে অ্যাম্বিয়েন্সটা বেশ ভালো। ওখানে গিয়ে আমরা অর্ডার দিয়েছিলাম বাটার নান আর চিকেনের দুটো আইটেম। এই মুহূর্তে আমার নামটা মনে পড়ছে না। ওখানকার খাবারের কোয়ালিটিটা আমার মোটামুটি লেগেছে, তবে দাম অনুযায়ী ঠিকঠাকই রয়েছে। স্টার্টারে যেটা আমরা অর্ডার দিয়েছিলাম সেটা আমার পার্সোনালি মনে হয়েছিল যে খাবারের দাম অনুযায়ী পরিমাণটা একটু কম। আমাদের যেটুকু খাবার বেঁচে গেছিলো সেগুলো আমরা প্যাক করে নিয়েছিলাম। আর এখন যাব আমরা লেক মলে, কারণ যেহেতু সামনেই লেক মল, ওই জন্য ভাবলাম একটু ঘুরে আসবো ওখান থেকে।
এত গরমে এই নিম্বুজটা নিয়ে নিলাম, খুলতে পারছি না। তো আমরা এখন এসেছি লেক মলে। আমার কিছু শপিং, এই এটা আটকে গেছে, আমার কিছু শপিং করার আছে এমনিতেও, আর আমার বন্ধুরও কিছু কেনার আছে। চলো ওটা কেনা যাক।
তো আমরা এখন এসেছি লেক মলে, আর কিছু শপিং করার ছিল সেটা করলাম। আর এখন যাবো আমরা নাইনটি নাইনকে মার্কেটে। চলো ওখানে গিয়ে দেখা যাক ওখানে কী কী রয়েছে, আর কিছু নেওয়ার হলে তাহলে নেব।
আমাদের অলরেডি শপিং কিন্তু ডান। এখন আমরা যাব বাড়িতে, আর কোনো এনার্জি নেই ঘোরার, সেই জন্য ওখান থেকে বেরিয়ে চলে আসি মেট্রো স্টেশনে। তো আমি এখন বাড়ি চলে এসেছি, আর আজকে অনেক অনেক মজা হয়েছে এবং আমি কিছু নতুন কন্টেন্ট ট্রাই করেছি, সেটা কিন্তু আমার চ্যানেলে পোস্ট হবে। আর আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। টাটা।